রান্নাটা একটা শিল্প, ভালোবেসে যেই কোনো জিনিসে রান্না করেন ওটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম পাড়া দেশি মুরগি নিয়েছি, আলু দিয়ে ঝোল করব। আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, দিয়ে গরম মশলাটা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা ভেজে নিয়ে টমেটোটাও ভেজে নিলাম। এখন স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। আমরা তো ব্রয়লার খেতে খেতে একঘেয়েমি হয়ে গেছি, এখন একটু দেশির দিকে ঝুঁকছি। মাশাল্লাহ, আমি বাড়ি করে 1 বছরের ভিতরেই আমি এখন পর্যন্ত মুরগি কিনে খেতে হয় না। আমি ছাদে আমার হাঁসও কিনতে হয় নাই। আমি এই 1 বছর ভিতরেই আমি গেছে বার মার্চ মাস পর্যন্ত, এই মার্চ মাস আসা পর্যন্ত এখন আমি একটা হাঁসও কিনি নাই, মুরগিও কিনি নাই। আমি হাঁস মুরগি ছাদে পাইলা তারপরে খাইছি। মাশাল্লাহ, সামনের দিনও খাওয়ার চিন্তা ভাবনা করতেছি। ব্রয়লার তো অনেক খেয়েছি। মায়ের যখন আমার মা বেঁচে ছিল তখন আমার মা দেশে গেলে দেশি মুরগি দেশি হাঁস খাওয়াতো। এখন তো আর মা নাই, ওই রকম দেশে যাওয়া হয় না, তাই নিজের অল্প একটু ছাদের ভিতরেই এখন এই দেশি মুরগি দেশি হাঁস পাইলা খাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য।